হ্যাঁ, দেশি গাভী।
একেবারে খাঁটি দেশি গাভী।
হ্যাঁ, খাঁটি দেশি।
এই দেশি গাভীর বৈশিষ্ট্য হলো বছর বছরে বাচ্চা দেয়।
হুম।
তো আমরা এখন একটা ভিডিওতে দেখাচ্ছি যে আপনি যদি দেশি গাভী পালেন তাহলে আমার কাছে যেটা মনে হয় এটা খুবই ভালো, খুবই লাভজনক।
হুম।
কেননা দেশি গরুর বেশি খাওয়া লাগে না, এদের রোগ বালাই কম, যতটুকু দুধ হয় তার যে বাচ্চা সে বাচ্চাটাই খেয়ে বেঁচে থাকতে পারে এবং দ্রুত হৃষ্টপুষ্ট হয় এবং বাড়েও ভালো। আর যদি এখান থেকে কিছু দুধ আপনি অবশিষ্ট পান, তাহলে সে দুধটা অনেক টেস্টের দুধ, অনেক পুষ্টিকর, সুস্বাদু, খেতেও মজা, স্বাদেও মজা।
হুম। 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 হুম।
তা এই গাভীর কাছ থেকে দুইটা বাছুর হয়েছে, সেই বাছুর দুটো আমরা দেখাচ্ছি। প্রথম সে প্রথম বাছুর, অর্থাৎ এই বীজ দেওয়ার একেবারে প্রথম বাছুর না, মানে আমরা যদি বলি এই যে বাছুরটা হলো তার লাস্ট বাছুর, একেবারে লাস্ট বাছুর, সর্বশেষ যে বাছুরটা হয়েছে এই বাছুর, তার আগের বাছুরটা হলো এই বাছুরটা, তাই তো?
হুম। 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 হুম।
তো এটা বাছুর দেশে
না, এবার দেবে।
এখনো বাছুর দেয়নি।
দেবে।
কোনো এক সময় ষাঁড় গরু আইছিল, তাই সেই ষাঁড় গরুকে ওই সাদা গাভীটাকে পাল দেওয়া হয়েছিল, তার মাধ্যমে বাছুরটা হয়েছে।
হুম। হুম। হুম।
এর পরের বাছুরটা এটা, গাভীটি হলো এই, এই গাভীটার মাধ্যমে হলো বাছুর হয়েছে।
হুম। হুম।
তা আসলে এরকম দেশি গাভী পালতে হবে। আপনি যেরকম দেশি গাভী পালেন চারটে পাঁচটা আপনার সাধ্য অনুযায়ী তিনটা পালেন, তাহলে এই গরুগুলোর কাছ থেকে আপনার শুধুমাত্র গরুগুলো পালতে হবে বীজ নেওয়ার উদ্দেশ্যে। আমি এর কাছ থেকে ভালো জাতের বীজ নেব, দুধ খাবো না, সব বাছুর দিয়ে খাওয়াবো। আর যদি ভালো আমি বাছুরটারে খাওয়াই, মারে খাওয়াই, তাহলে অল্প দুধ, পাঁচশো দুধ হয় আমার পরিবারের জন্য যথেষ্ট, নাকি বিক্রি করার দরকার নেই।
হুম।
তাহলে এই বছর বছর যদি আমরা একটা করে বাচ্চা নিতে পারি, তাহলে ধরে নেন এই বাছুরটার বয়স কত,
গতবার ফাল্গুন মাস হয়েছে।
এই ছোটো বাছুরটার বয়স ধরে মনে করেন চার পাঁচ মাস,
হ্যাঁ, ছয় মাসে চলে গেছে।
ছয় মাসটা সবে। তাই ছয় মাসে এই বাছুরটা বিক্রি করলে এখনই প্রায় পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে যাবে।
ছয় মাসে দেড় বছর হয়ে গেছে।
ছয় মাসে এরকম বাছুর পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে যায়। তা এই জন্য এইভাবে গরু পালতে হবে। আর এরকম অল্প অল্প বাছুরের যখন বয়স হবে তখন ওই লোক লোকেজ ভালো থাকবে, তখন বিক্রি করে দিতে হবে। আর এই যে গাভীটা, এই গাভীটা এই গাভীটা হলো অনেক বড় হয়েছে, কিন্তু এই গাভীগুলো দুধ হয় না ভালো, দুধ হয় না ভালো, বা এরা দেরিতে ডাকি আসে। তারপর এদের একটা বাচ্চা দেওয়ার পরে আরেকটা বাচ্চার যে টাইমটা এটা একটু বেশি লাগে।
হুম।
কিন্তু এরা যখন দুইটা বাচ্চা দেবে, আমাদের দেশি গাভীগুলো আছে বাংলাদেশে যে সাদা যে গাভীগুলো দেখালাম আমরা, বা কালো গাভীগুলো আছে আমাদের একটা দেশি জাত যেটা, এরা তিনটে বাচ্চা দিয়ে ফেলবে। এরা যখন দুইটা দেবে, আমাদের দেশি গাভীগুলো তিনটে বাচ্চা দিয়ে ফেলবে। এজন্য আমাদের গাভী পালার ক্ষেত্রে অনেকটা দেশি গাভী ভালো। এই হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভালো, কিন্তু ওই গাভীগুলো আমাদের যে আবহাওয়া, যে রোদ বর্তমান, যে গরম, এই গরমে বাছুরগুলো টেকে না, হাঁপায়, জ্বর হয়, মারা যায়। আর এই গাভীগুলো তারা অনেক দুধের উৎপাদনশীল, তারাও হাঁপায়, কষ্ট পায়, তারা সে ঠান্ডা হাওয়া পায় না, সে ঘাস পায় না, যার ফলে তাদের দুধ ভালো হয় না। আর যেসব বগনাগুলো হয় বা গাভীগুলো হয়, দুটো তিনটে বাছুর দেওয়ার পরে সহজে আর কনসেপ্ট করে না। এজন্য আমাদের যদি গাভী থেকে গরু থেকে ভালো কিছু লাভ করতে চাই, তাহলে আমার মনে হয়, আমার ব্যক্তিগত ইচ্ছা যে আমাদের দেশি গাভী পালন ভালো, কারণ আমরা গ্রামগঞ্জে এই দেশি গরু লালন পালন করা
হ্যাঁ ভাই, দেশি দেশি বিদেশিও তাই ভাই।
খুবই আছে লাভজনক বা অল্প খাবারে ভালো দুধ হয়।
হ্যাঁ আমার।